বন্ধু হাই হ্যালো ওগো কি গো কত কয়ে মায়া গো মেসেজ দিই, কিন্তু কোনো রিপ্লাই পাই না। কি কয়ে মেসেজ দিলে রিপ্লাই পামু?
তাহলে বন্ধু তুই মা কইয়া SMS দিয়ে দেখতো। সন্তানের ডাক মায়েরা কখনোই ফিরাইয়া দেয় না।
আচ্ছা বন্ধু, তোর শ্বশুর বাড়িতে কিছু দিতে চাইলে তুই কি নিবি?
কি কস? বেশি কিছু না, 1 লাখ টাকা নেবো, এটা নিয়ে গোসলখানা লিপটিন বানামু।
আরো না কত কিছু আছে, সেগুলো নিতে পারোস না?
না, পরে আবার বললো গে কাজ্জা লাগবো, পরে তো আবার খোড়াই মারবো, আর খোড়া মারলে কমু যে তোর 1 লাখ টাকার উপরে আমি মূর্তি।
কি কস, তাহলে আমিও এটাই করবো। বন্ধু তোর লগে তো অনেক দিন ধরে চলি, তো তোর লগে একখান কথা কই। তোর যে বোনটা আছে না, এর লগে আমি অনেক দিন ধরে রিলেশন করি, এখন তারে আমি বিয়া করবার চাই।
এই তুই কি কইলি? তুই আমার বোনের বিয়ে করবি? তুই মাসে কয় টাকা কামাস? তোর সারা মাসের ইনকাম দিয়ে আমার বোনের একদিনের টিস্যু খরচ হইব না।
হ্যাঁ, তোর বোনের দিন এত মতে না, তাহলে বিয়া করন দেব না।
ভাই তুমিও কি টাকার সমস্যা আছো? তুমি কি টাকা কামাইবার চাও?
হ্যাঁ ভাই।
তাহলে বালছির এনে দাঁড়ায় রয়েছো কে? এই টাকা কামাও গা, এনে বইয়ে থাকলে কি আর তোমার টাকা দিয়ে যাইবো? যেই একটা অবস্থা দেখতে আছি, মনে হয় পাকিস্তান আর ভারত যুদ্ধ লাইগেই যাইব।
হ তাই তো দেখতাছি, কিন্তু যুদ্ধটা হইব কই? সৌদি আরব?